Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তার আগের দিন আমি ভিডিও করিনি। এর একটাই কারণ, কালকে এত জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল আর কালকে মামুনিও ছিল না, গেছিলো হচ্ছে আমার ননদকে দেখতে নার্সিংহোমে। তোমাদেরকে তো বললামই যে আমার ননদের ছেলে হয়েছে, তো সেখানেই দেখতে গেছিলো আর কি। কালকে এতটা ঠান্ডা ছিল না, ভিডিও করার মতন মনই ছিল না, তো তাই কালকে আর কোনো রকম ভিডিও করিনি আমি। তো ভাবলাম যে না, আজকে ভিডিও শুরু করি। আর কাল শুভ বাড়িতে আসেনি, বাড়িতে আসেনি বলতে অফিস থেকে বেরিয়েছিল, বেরোনোর পরে যাই হোক যে বাসটা ছিল সেই বাসটা মিস করে গেছে, তো তাই আর কালকে বাড়িতে আসতে পারেনি। দিয়ে আমাদের ওখান থেকে, মানে আমার মামা শ্বশুরের বাড়ি কাছাকাছি আর কি, তো ভেবেছিল ওখানে চলে যাবে, কিন্তু রাত হয়ে গেছিলো অনেকটা। এত রাত করে গেলে হয়তো ওইদিকে গাড়ি পাবে কি পাবে না। আর কালকে শীতটা এত পরিমাণে পড়েছিল যে আমাদেরও ভয় লাগছিল এত রাত করে আবার যাবে। তো ওই কারণে বললাম যে অফিসেই থেকে যেতে, অফিসে দুটো ছেলে থাকে নাকি, তো ওখানেই ও থেকে গেছে। আজকে হয়তো ডিউটি টিউটি করে তারপর বাড়িতে আসবে। তো সকাল থেকে আজকে একটু দেরি করে উঠেছি, কেননা আজকে তো আর ওরকম কোনো ভেজাল টেজাল ছিল না সকালবেলা। আমি 7টার দিকে উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে যেটা হয়, অন্যান্য দিন যেগুলো কাজগুলো করতে পারি না, তো আজকে সেগুলো করলাম। কিছু খুটখাট কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আর কি, মোছামুছি যেগুলো, তো এগুলো হয় না অ্যাকচুয়ালি প্রত্যেকদিন সকালবেলার দিকে ওর সামলাতে সামলাতে চলে যায়, এরপর আবার জল চলে যাওয়ার ব্যাপার থাকে, স্নান ফান থাকে, তো তাই আর সেগুলো করা হয় না। আজকে যেহেতু ও নেই, তাই সকাল থেকে তোমাদের আর কিন্তু আমি সেরকমভাবে কিছু শেয়ার করিনি। তো তোমাদেরকে দেখাই যে দেখো পুরো ঘর কিন্তু আমার আজকে ক্লিন, এমনকি মুছেছি, তারপর হচ্ছে গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ডাইনিংটাও আমি সমস্ত কিছু পরিষ্কার করেছি। তো এই দেখো এইগুলো সব, এগুলো নোংরা হয়েছিল, এগুলো সব মুছেছি, ওগুলো মোছা হয়েছে, এই টেবিলটাও মুছে টুছে নিয়েছি। তো হচ্ছে সকাল থেকে আমি এখনও চা খাইনি, তো এখন যাব, এখন আনবো চা, আগে খাবো চা, চা টা খেয়ে তারপর আমি যাব স্নান করতে। তো চলো সারা দিনটি তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। আর আজকে কিন্তু মেঘলা ওয়েদার, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু এতটাই মেঘলা ওয়েদার ঠান্ডা ঠান্ডাও লাগছে, মানে তুলনামূলক কালকের থেকে ঠান্ডা কম, কিন্তু মেঘলা ওয়েদার, রোদ উঠবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন বাজে 10টা 3। তো আমি হচ্ছে চা টা খেয়েছিলাম, চা খেয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে চলে এসেছি। আর আমি যখন স্নান করছিলাম তখন দেখি বাবু এসে হাজির, শুভ চলে এসেছে অফিস থেকে, জানি না কেন এসে দেখছি বাইরে হাত মুখ ধুচ্ছিল। তো এখন আপাতত গেছে ওয়াশরুমে। তো হচ্ছে মামুনি কালকে যখন মানে নার্সিংহোমে গেছিলো দিদিকে দেখতে, তো কিছু জামা কাপড় ছিল আজকে যেগুলো সকালে কেচে দিয়েছে, আর আমারও কিছু আমি কাচলাম আর কি, মানে ছাড়া জামা কাপড়গুলো, তো সেইগুলো সব নিয়ে গিয়ে ছাদে মেলে দেবো। বাইরের অবস্থা তো এতটাই মেঘলা যে মনে হয় না আজকে রোদ উঠবে, তো ছাদে মেলে দিলে যতটুকু যে হাওয়া টাওয়া পেয়ে আর কি ঝড়ে জলটা, তবে শুকোবে না এটুকু শিওর, কিন্তু কি করবো বলো, ধুতেও তো হবে। তো চলো, ও তো ওয়াশরুমে গেছে, তো মুড়ি খাওয়ার জন্য কিছু একটা বেসন পরোটা করতে হবে, তো আমি আগে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তোমাদেরকে বলে রাখি, পাশে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল আজকে হচ্ছে তার ছাদ ঢালাই, আর ছাদ ঢালাই বলে বাইরে এতটাই আওয়াজ হচ্ছে, হয়তো তোমাদেরকে আমি ভয়েস ওভারই দিব বেশিরভাগটা, কেননা এতটা আওয়াজ হচ্ছে আমি যদি বাইরে যাই নয়েসে তোমরা কিছুই শুনতে পাবে না। তো আশা করছি তোমরা নয়েস আসছে। তো চলো আগে যাই, গিয়ে আগে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো বন্ধুরা আমি এখানে সব জামা কাপড় মেলে দিয়েছি, আর তোমাদের জাস্ট দিনটা দেখাচ্ছি যে এতটা মেঘলা ওয়েদার, তার মধ্যে আজকে আমি আবার শ্যাম্পু করেছি। অ্যাকচুয়ালি মাথাটাও নোংরা হয়ে গেছিলো, আর আমার মাথায় যেহেতু ড্যান্ড্রফের প্রবলেম, তাই আমি চেষ্টা করি 2-3 দিন পর পরই শ্যাম্পু করার। তো আজকে শ্যাম্পু করে নিয়েছি, এখন গিয়ে ঠান্ডা লাগছে আমার। স্নান করার পরে যদিও ঠান্ডাটা অনেকটাই কমে যায়, কিন্তু এখন গিয়ে ঠান্ডা লাগছে, আর ছাদে হাওয়া দিচ্ছে প্রচুর। আর তোমাদেরকে দেখাই ওপাশে যে কনস্ট্রাকশনের কাজ চলছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো এই দেখো ছাদের ঢালাইয়ের কাজ চলছে, তো এই কারণেই কিন্তু মানে এতটা আওয়াজ হচ্ছে শোনা যাচ্ছে না। তাহলে চলো যাব নিচে, শুভ আর আমি মিলে মুড়ি খেয়ে নেবো। তো তার জন্য কিছু একটা পকোড়া টকোড়া বানাতে হবে। আমি জানি যে আজকেও আসবে না, তো আসবে না বলে সকালবেলা রান্নাও হয়নি, তো সেরকম কিছু করা হয়নি। তো চলো আগে যাই নিচে, গিয়ে কিছু তৈরি করি, তৈরি করে আগে খেয়ে নিই। বন্ধুরা দেখো এইদিকে মামুনি এসে দেখি পকোড়া করেছে। তো এখানে পকোড়া, মূলো, তারপর হচ্ছে নারকেল, এগুলো দিয়ে হচ্ছে মুড়ি খেয়ে নেব। তো বসে গেছে খেতে, এটা আমার জন্য আমি বেড়ে নিয়েছি। তাহলে চলো আগে খেয়ে নিই।
বন্ধুরা আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজছে প্রায় 10:45টার কাছাকাছি। তো ও বললো আমাকে এক কাপ চা করে দিতে, তো ওকে চা দেবো আর ওইদিকে দেখবো যে কী কী রান্না হবে না হবে। তো মামনি অলরেডি ও পাশে চলে গেছে, তো চলো আগে ওকে চাটা দিয়ে নিই, তারপর আবার এসে তোমাদের সাথে কথা হবে। আর আমি জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, কেননা পাশে হচ্ছে ওদের মানে পাথরের গাড়ি, বালির গাড়ি এগুলো সব নামছে, আর এত ধুলো আসছে, আমি সব মোছামুছি করেছি, সেগুলো আবার সব ঘেটে যাবে। তো ওই কারণেই আমি ভাবলাম যে না সব বন্ধ করে দিই, বন্ধ করে লাইট জ্বালিয়ে দিয়েছি।
তো বন্ধুরা বাবা এনেছে চিংড়ি মাছ, তো মামুনি কিন্তু চিংড়ি মাছগুলোকে দেখি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
তো বন্ধুরা ওইদিকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আমি ওখানে মামনিকে সবজি টবজি কেটে দিয়ে এলাম। তো আজকে রান্না হবে, বাবা চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছ দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর তার সাথে হবে বেগুন, সিম, তারপর পেঁয়াজ কলি, মূলো, ফুলকপি, আলু, এই সমস্ত কিছু দিয়ে একটা সবজি। এই তো এই রান্না হচ্ছে। আরেকটা কী হবে আমি ঠিক জানি না, তো সেগুলো সব রেডি করে দিয়ে এলাম। আর দেখি বাবা বালতির মধ্যে আগুন জ্বেলেছে, কেননা আজকে এতটাই ঠান্ডা পড়েছে, তো বাবা বালতির মধ্যে আগুন জ্বেলেছে। তো আমি আগুন পাশে রেখেই সবজি মবজি কাটছিলাম। তো এখন একটুখানি আগুন পোহাবো, তো তোমাদেরকে দেখাই। এই দেখো বালতির মধ্যে, আর কাঠের আগুন তো, আগুনটা এখনো ভালোই আছে। হাতগুলো একটু সেকে একটু ঠান্ডা মানে গরম করি, যা ঠান্ডা লাগছে। আর শুভ ওইদিকে ঘুমোচ্ছে, এখন আর ডাকাডাকি করবো না, তো একটু ঘুমোক, পরে ওকে একবারে ডাকবো। তো বন্ধুরা এখন বাজছে প্রায় 12:30টার ওপরে, মানে 12:45টার কাছাকাছি আর কি। তো কিছু বাসন ছিল সেগুলো আমি মেজে নিয়েছি, আর মামুনির রান্নাও হয়ে গেছে। আর শুভ ঘুমোচ্ছে, ওকে আর ডাকবো না আমি। কালকে অনেক হয় না প্রত্যেক ইয়েতে জায়গা নড়চড় হলে ঘুম ধরে না, তো কালকে ঠিকঠাক ঘুমিয়েছি কিনা তাও আমি বলতে পারবো না, তো তাই ওকে আর ডাকছি না। আর এখন যা ওয়েদার, কম্বলের নিচে ঢুকে থাকার মতনই ওয়েদার। তো খাওয়া দাওয়া করে আমি কখন কম্বলের নিচে যাবো সেটাই শুধু ভাবছি। তো চলো একবারে আবার খাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা আরেকজনের কাণ্ড দেখো, এই জায়গাটার মধ্যে একটু জল জমে যেত বলে ওখানে যে কাজ হয়েছে আজকে পাশের বাড়িতে, তো ওখানে একটু মশলা এনে এখানে দিচ্ছে যাতে এখানে জলটা না জমে। জল জমলে কিন্তু এই জায়গাটাতে একটু শ্যাওলার মতন হয়ে যায়, আর যেহেতু এটা দিয়ে ওঠানামা করতে হয় তো পড়ে যাওয়ার চান্স থাকে, আর যেহেতু আমাদের জায়গা কম তো সেই কারণে এইটা করছে আর কি মামুনি।
তো বন্ধুরা এখন বাজে 1:19, তো বাবার খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখানে শুভকে ডেকে ডেকে এতক্ষণে তুলতে পারলাম। কি গো, কি করছো? কি? হ্যাঁ গো, এদিকে মামুনি ভাত বাড়া হয়ে গেছে, তো যাব। তুমি কি খেতে যাবে? তাহলে ইন্টারেস্টেড থাকলে চলে এসো, আমার খিদে পেয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে এই একটা মিক্স সবজি, সমস্ত রকমের সবজি দিয়ে। এখানে হচ্ছে সিম আলু ভাতে, আর এখানে রয়েছে হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা। তো একদিন এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওলকপি দিয়ে তরকারি।
তো আজকের হচ্ছে এই মেনু, তো সবার জন্য প্রায় বেড়ে নিয়েছে। তো মামুনিও বসে গেছে ওইদিকে খেতে। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে তারপর আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু চলে এসেছি বাসনগুলো মাজতে আর কি। তো ওইদিকে শুভ গিয়ে অলরেডি শুয়ে পড়েছে। আর আজকে সত্যি কথা রেকর্ড পরিমাণ মনে হয় ঠান্ডা দিয়েছে, আর একেতে ঠান্ডা তার ওপর আবার বৃষ্টি। তো হচ্ছে দুপুরবেলার পরের থেকে মানে আমাদের খাওয়া দাওয়া মানে শুরু করেছি তার কিছুটা আগের থেকে আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর এরপরে মুষলধারে বৃষ্টি হয়। তো হচ্ছে এই অসময়ে বৃষ্টি হলে বুঝতেই পারছো, একেতে ঠান্ডা আর আবার তার উপর বৃষ্টি। তো তাই আর বাইরে নিয়ে গেলাম না, এখানেই মেজে ফেললাম যে বাইরে যাব না বলে। তো হচ্ছে এরপরে আমি ডাইনিংটা মুছে নেব। আর আমি কি করি, যখন বাসন মাজি তার সাথে বেসিনটাকে একবারে মেজে নিই, তাহলে বেসিনটাও পরিষ্কার থাকে। তো চলো
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি ডাইনিং মুছে নিয়েছি, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে তোমরা দেখতে পেলে। তো এখন গিয়ে ডাইরেক্ট লেপের ভেতরে যাব, এখন আর উঠছি না সন্ধ্যা না হলে পরে। তো চলো, লাগছে প্রচণ্ড ঠান্ডা, আর কিছুক্ষণ আগে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল আর কি। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা গুড ইভিনিং, আমি অনেকক্ষণ আগে উঠে গেছি, আর উঠে ঘরটা ঝাড়ু ঠাড়ু দিয়ে শুভ যেহেতু বাড়িতে আছে ওর জন্য চা করে নিয়ে এলাম। তো বাইরে হচ্ছে পুরো দমে বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখি মানে আমরা ঘুমোচ্ছিলাম তখনও বৃষ্টি হয়েছে। আজকে যেহেতু দিনটা মেঘলা মেঘলাই ছিল, তো আমি মাত্রই চা করে নিয়ে এলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, অমনি কারেন্ট চলে গেল। তো কী করবো, এমার্জেন্সি লাইট জ্বেলেছি, শুভ অলরেডি চা খেতেও শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে দেখাই, জানি না কতটুকু কি আসে। তো ওই তো চা হচ্ছে নিয়ে নিয়েছি, আর বিস্কুটও নিয়ে নিয়েছি, আর এই যে এমার্জেন্সি লাইট <laughs> জ্বালিয়ে, এখানে একটু কিছু হলে কারেন্ট চলে যায়, জানি না কেন। তো চলো, নয়তো চাটা ঠান্ডা হয়ে যাবে, আগে চাটা খাই তারপর আবার আসছি। তো বন্ধুরা এখন বাজে প্রায় 9টা। তো এতক্ষণ কারেন্ট ছিল না, লোডশেডিং ছিল, কি হয়েছিল জানি না। বিকাল দিকে সামান্য একটু পরিমাণে বৃষ্টি হয়েছিল, তারপরেই মানে কারেন্ট চলে গেছিলো। তো এরপরে হচ্ছে চার্জার লাইট দিয়ে এতক্ষণ বসেছিলাম, আমি আর কিচ্ছু শ্যুট করতে পারিনি। তো আমাদের রাতের বেলা ডিনার হয়ে মানে ডিনারের যে যে যা যা করা হয়েছে সেগুলো সব করা হয়ে গেছে। আজকে রুটি হয়েছে, আর তার সাথে হয়েছে ওই কাঁচা মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি। তো সেগুলো সব হয়ে গেছে। আর শুভ গেছে মানে বাইরে বেরিয়েছে, আর সন্ধ্যাবেলার দিকে চপ এনেছিলো, সেগুলো দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে। তো তারপর আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তাই ভাবছি যে যতটুকু যাওয়া হয়েছে ততটুকুই আর কি শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে।
তো হচ্ছে কালকে আবার ভালো একটি ব্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদের জন্য। এই কয়েকদিন থেকে এরকমই হচ্ছে, মানে ঠিকঠাকভাবে শ্যুট করতেই পারছি না আমি। আজকে তো ভেবেছিলাম যাও তোমাদের জন্য শ্যুট করবো, সেটাও করা হলো না সন্ধ্যার পর থেকে। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা, এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ চাইলে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওর সাথে।